যতই উন্নতমানের বা আকর্ষণীয় সুগন্ধি হোক না কেন, প্রতিদিন একই ধাঁচের সুগন্ধি ব্যবহার করলে আমাদের মধ্যে এক ধরনের বিরক্তি কাজ করতে শুরু করে। ঠিক যেমন প্রতিদিন একই ধাঁচের খাবার খেলে একঘেয়েমি চলে আসে, আতরের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। এর প্রধান কারণ হলো আমাদের নাসিকা স্নায়ুগুলোর সংবেদনশীলতা হারিয়ে ফেলা। একই ঘ্রাণ বারবার নাকে যাওয়ার ফলে আমাদের নাসিকা স্নায়ু ধীরে ধীরে এই ঘ্রাণের প্রতি প্রতিক্রিয়া জানানো বন্ধ করে দেয়। আমাদের মস্তিষ্কও এই সুবাসকে উপেক্ষা করতে শুরু করে। এতে মনে হতে পারে যে আতরের স্থায়িত্ব বা লংজিভিটি সঠিকভাবে অনুভূত হচ্ছে না, কিন্তু এটি আতরের গুণগত মানের ত্রুটি নয়, বরং মস্তিষ্কের প্রাকৃতিক অভ্যাস। এই সমস্যার কার্যকর সমাধান হলো ভিন্ন সময়ে ভিন্ন ফ্রাগ্রেন্সের সুগন্ধি ব্যবহার করা, যা আপনার প্রতিদিনের অভিজ্ঞতায় এনে দেবে নতুনত্ব ও প্রাণবন্ত অনুভূতি। ঠিক এই চিন্তা ভাবনাকে কেন্দ্র করে Tuhfa নিয়ে এসেছে ৭টি পারফিউমের ইন্সপায়ার্ড অয়েল ভার্সন দিয়ে সাজানো আকর্ষণীয় KhusbuBox. সুগন্ধির ৭টি প্রধান category floral, oriental, fresh, woody, fruity, spicy এবং অ্যাকোয়াটিকের সমন্বয়ে সাজানো হয়েছে আমাদের খুশবু বক্সটি, যে আতরগুলোর ব্যবহার আপনাকে প্রতিদিন এনে দেবে নতুন সুবাসের সতেজ অনুভূতি। আজই অর্ডার করুন এবং প্রতিদিন আবিষ্কার করুন নতুন সুগন্ধির জাদু।